অন্যান্য পৌরসভার সকল কর্মকর্তাবৃন্দ।
সারা দেশের ন্যায় নেত্রকোনায় নানা কর্মসূচির মধ্য দিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। সকাল 9:30টায় জেলা প্রশাসনের আয়োজনে কালেক্টরেট অফিস সংলগ্ন শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। এ সময় পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদের নেতৃত্বে পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, জেলা বিএনপি, শিক্ষক, শিক্ষার্থী, সামাজিক, সাংস্কৃতিক ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক বনানী বিশ্বাসের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক, সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আইনজীবী মাহফুজুল হক, জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা সাদেক আহমেদ হারিস, সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইফুল, জাতীয় নাগরিক কমিটি নেত্রকোনার প্রতিনিধি সদস্য ফাহিম রহমান খান পাঠান সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, ৭১-এর এই দিনে জাতিকে মেধাশূন্য করে দিতে জাতির সূর্য সন্তানদের হত্যা করা হয়। এর ধারাবাহিকতা এখনও চলছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থেকে জাতিকে এগিয়ে নিতে হবে।